এর দরবারে গেলে তুমি শিয়া হয়ে যাবা, এর দরবারে গেলে তুমি কাফের হয়ে যাবা। দেখবেন বাংলাদেশে আজকে এক শ্রেণীর আকিদা ব্যবসায়ীর আবির্ভাব ঘটেছে, যারা আকিদা বাণিজ্য করে। আকিদা বাণিজ্য বুঝেন? আকিদা বাণিজ্য হলো এরা আকিদা নিয়ে খেলে, বলে আপনি মাওলা আলীর কথা বলেন, মাওলা হুসাইনের কথা বলেন, আপনাকে শিয়া ট্যাগ দেওয়া হয়, বলে আপনি নাকি শিয়া। আমাদের কাছে আল্লাহ নবী দুটো জিনিস রেখে গেছেন, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ইতরাতি ওয়া আহলে বাইতি, কিতাব আল্লাহ রেখে গেছেন, আহলে বাইত রেখে গেছেন। দেখবেন এই সমস্ত আকীদা ব্যবসায়ীদের চলতে গেলে কিতাব আল্লাহ দিয়েও চলে না, আহলে বাইত দিয়েও চলে না, তাদের আকীদার কিতাব লাগে। কি যারা হোসাইনি আদর্শে বিশ্বাস করেন, আমাদের আকীদার কিতাব দরকার নাই, ইমাম হুসাইন আমাদের বড় তো আকিকা আকীদা। যে সুন্নিয়তে হুসাইনের প্রেম নাই, আমরা নফরত করি সেই সুন্নিয়ত। এটা কোনোদিন সুন্নিয়ত না, এটা মুনাফিকি। আমরা সেই মুনাফিকদেরকে আমরা পরিত্যাগ করব। আপনাদেরকে উত্তপ্ত আহ্বান জানাবো, যারা হুসাইন প্রেমিক আছেন, বিশ্বাস করেন আমরা যদি একবার জেগে যাই, একবার জেগে গেলে আমাদেরকে কিন্তু কেউ ফেরাতে পারবে না।